আসসালামু আলাইকুম, DOUBLE T KITCHEN-এর পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝখানে নিয়ে আসলাম থ্রি ডেক বারো ট্রে লাক্সারি ওভেন। এটা আমাদের DOUBLE T KITCHEN-এর ব্র্যান্ড, এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। তো আমাদের এই লাক্সারি ওভেনটা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করার জন্য এই ভিডিওটা। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনি বিস্তারিত আইডিয়াটা নিতে পারবেন। আমাদের এখানে আছে আপনাদের ওভেনে কন্ট্রোল প্যানেল আছে, তিনটা ডোর আছে, তিনটা ড্যাক বলে, যা তিনটা ড্যাগের জন্য আলাদা আলাদা কন্ট্রোল প্যানেল। প্রত্যেকটা কন্ট্রোল প্যানেল হলো আপনার যে টেম্পারেচার আছে এই টেম্পারেচারটা অ্যাডজাস্টেবল, ঠিক আছে। সো আপনি এখানে আমাদের প্রত্যেকটা ড্যাগেই একটা টপ বার্নার আছে, টপ বার্নার, আর একটা আছে আপনার শীটের নিচে, যেটা এটার নিচে আরেকটা বার্নার আছে। এই দুইটা বার্নার, দুইটা বার্নারই আপনার অ্যাডজাস্টেবল। এটা হলো টপ বার্নার, এটা হলো বটম বার্নার। এখানে লাইটের সুইচ আছে, আপনার টাইমার আছে, কন্ট্রোল প্যানেল থাকে। আপনি এই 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 ইয়াটা দ্বারাই আপনি পুরো করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। সো তিনটা ড্যাগ আছে। তো আমি তিনটা ড্যাগের ভিতরে দেখাই। এগুলো হলো আমাদের ট্রে সাইজ। আমাদের একটা ট্রে হলো আপনার ষোলো ষোলো বাই চব্বিশ ইঞ্চি। তো আপনি যদি পিৎজা বিজনেস করতে চান তাহলে একটা ট্রেতে বারো ইঞ্চি দুইটা পিৎজা করতে পারবেন। তো আমরা একটা ডেগের মধ্যে চারটা ট্রে দিয়েছি। আর এইটা আমরা এই ডিজাইনটা এই জন্য করলাম যেন আমরা দেখা যায় যে হিটটা প্রপার আপনি পান, ঠিক আছে। আর অনেকে আছে দেখা যায় যে ডিপটা বেশি দেয়, সেক্ষেত্রে ডিপটা বেশি দেয়, তো অ্যাকুরেট হিটিংটা তখন আপনার ডিসব্যালেন্স হয়ে যায়, যার কারণে আমরা proper bottom to upper to bottom হিটটাকে জানি অ্যাডজাস্ট করে রাখি, যার কারণে আমরা এইভাবে এই ডিজাইনটা আমরা নিয়ে আসি, রিকমেন্ড করি। অ্যান্ড আমাদের প্রধানই লক্ষ্য যেন কাস্টমার প্রপার প্রোডাকশন করতে পারে, ঠিক আছে। যার কারণে আমরা সবকিছু অ্যানালাইসিস করি, কাস্টমার ফিডব্যাক নেই। তো আমরা যারা এর থেকে ডিপ যেগুলো ওভেন ছিল, যেটা ডিপ ওভেনটা বেশি ছিল, তো তাদের কাছে আমরা একটাই কমপ্লেন পেয়েছি যে অ্যাকুরেট হিটিংটা খুব কম আসে, যার কারণে আমরা এভাবে নিয়ে আসছি যেন অ্যাকুরেট হিটিংটা প্রপার পায় টপ টু বটম, ঠিক আছে। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে হ্যান্ডেলগুলো, এই হ্যান্ডেলগুলো কিন্তু আমাদের খুব হ্যাভি করা, ঠিক আছে। সো আমাদের এই DOUBLE T KITCHEN-এর যে ওভেনটা আপনার যদি নেন তাহলে আমরা সরাসরি চায়না থেকে নিয়ে আসি। তো আমাদের আফটার সেল সার্ভিসের বিষয়ে আমি একটু কথা বলি যে আপনার আফটার সেল সার্ভিস আমাদের এই ওভেনে আপনি পাবেন থ্রি ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। প্রথম এক বছর আমাদের এই যে কন্ট্রোল প্যানেল আছে, তিনটা কন্ট্রোল প্যানেল, এই তিনটা কন্ট্রোল প্যানেলের ভিতরে যে পার্টসগুলো আছে এগুলো আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে, এই এই কন্ট্রোল প্যানেলে। সো আপনি যদি ব্যবসা শুরু করতে চান তাহলে প্রথম বছরই দেখবেন একটা ভালো একটা অপরচুনিটি পাচ্ছেন নিশ্চিন্ত ব্যবসা করার জন্য, ঠিক আছে। সো ওভারঅল আমাদের এই ইয়াতে দেখা যাচ্ছে যে আমাদের আরো মাল্টিপল প্রোডাক্ট আছে। আপনি চাইলে commercial oven one tray, one deck two tray, এই টু ট্রে এটার মধ্যে আবার স্টোন করা আছে, এটা হিটিংটাকে ধরে রাখবে, ঠিক আছে। তো আমাদের এই কন্ট্রোল প্যানেল দুইটাই আছে, টপ অ্যান্ড বটম সবকিছুই আছে। আমাদের কাছে ইলেকট্রিক ওয়ান ট্রে ওভেনও আছে, এখানে দেখতে পাচ্ছেন, এটাও আমরা ভিতরে স্টোন করে নিয়ে আসি, ঠিক আছে। আমাদের কাছে ব্রেড স্লাইসার আছে, আমাদের কাছে খুব প্রিমিয়াম সেগমেন্টের ব্রেড স্লাইসার, এগুলো আমাদের কাছে আট সত্তর কেজি ক্যাপ ওয়েটের যে ব্রেড কাটারটা আছে এগুলো আছে। আমাদের কাছে আছে কমার্শিয়াল do mixture machine, এগুলোতে আপনি আমাদের কাছে আট কেজি থেকে আট কেজি থেকে আপনি প্রায় পঞ্চাশ কেজি পর্যন্ত ডো করতে পারবেন, এরকম ক্যাপাসিটি আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে, আমরা দিতে পারবো। এখানে আছে আমাদের কাছে ক্রিম মিক্সচার, আপনার যারা ক্রিম আইটেম করবেন তাদের জন্য, কেক বিস্কিট করতে চান তাদের জন্য এটা ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে অনেক ধরনের মাল্টিপল প্রোডাক্ট আছে। আমাদের কাছে one three deck six tray থেকে শুরু করে সব ধরনের সাইজে অ্যাভেলেবল আছে। সো আমরা সরাসরি চায়না থেকে নিয়ে আসি, দেখা যায় যে আমাদের কাছে সব কিছুই অ্যাভেলেবল পাবেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের আইসক্রিম মেশিন আছে, এখানে আইসক্রিম মেশিন, এটা সফটি কোন আইসক্রিম মেশিন, এটা তিনটা নজেল, আপনার দুইটা সিঙ্গেল ফ্লেভার হবে, একটা হলো মিক্স ফ্লেভার। এখানে আমাদের রাইস স্টিমার হচ্ছে, আমাদের রাইস স্টিমার আপনি বারো ট্রে থেকে আপনি আটচল্লিশ ট্রে পর্যন্ত অ্যাভেলেবল দিতে পারবো। আমি আমাদের ডাবল টি কিচেনের খুব হ্যাভি একটা ব্লেন্ডার, এটা দেখতে পাচ্ছেন, এটা জুস আইটেম করে যারা তাদের জন্য খুব হ্যাভি প্রোডাক্ট। এখানে আমাদের স্ল্যাশ মেশিন আছে, জুস ডিসপেন্সার আছে এখানে। তারপর আমাদের আছে হলো আপনার potato peeling, potato peeler machine. তো ওয়াফেল মেকার থেকে শুরু করে আমাদের গ্রাইন্ডার থেকে শুরু করে আমাদের কাছে মাল্টিপল প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন, ভেজিটেবল কাটার, সো সবকিছুই আছে। আমি এখান থেকে এখান থেকে আপনি দেখতে পারেন, এইটা আমাদের কাছে খুব লাক্সারি একটা প্রোডাক্ট, এটা বলতে পারেন। এটা হলো ডিশ ওয়াশার, ঠিক আছে। যারা কর্পোরেট যারা কর্পোরেটে ব্যবহার করতে চান তারা এটা নিয়ে ব্যবহার করতে পারবেন।
তো বনসুইং কাটার, এটা দিয়ে মাংস কাটা যায়। তারপরে আমাদের তো এই ছিল আমাদের বিস্তারিত সকল প্রোডাক্টের বিষয়। আপনাদের আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। আমাদের যদি আমাদের আউটলেট আছে, অফিস আছে, আপনি যেখানে সুবিধা হবে সেখানে ভিজিট করতে পারবেন। আমাদের আউটলেট লোকেশন হলো sixty nine Kazi Nazrul Islam Avenue, Farmgate, Dhaka, the Daily Star building এর অপোজিটে। অবশ্যই আমরা ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সহযোগিতা সব সময় করে দেবো ইনশাআল্লাহ।